বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালস তাদের অধিনায়ক হিসেবে শ্রীলঙ্কার thisara perera র নাম ঘোষণা করেছে। আমি জানি না ঢাকা ক্যাপিটালসের অধিনায়কের নাম দেখার পরে আপনি অবাক হয়েছেন কিনা, বাট আমার কাছে কিন্তু তাদের এই সিদ্ধান্তটা খুবই বিস্ময়কর লেগেছে। কারণ ঢাকা ক্যাপিটালসে litton das আছেন এবং এই দলটার ক্যাপ্টেন হওয়ার মতো যদি কোনো ক্রিকেটার থাকেন অবশ্যই সেটা litton das. প্রথমত হচ্ছে দেখেন, কয়েকদিন আগেই বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজ সফর করেছে এবং আমাদের নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত না থাকার কারণে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছিলেন litton das. Litton das bat হাতে পারফরমেন্স করতে পারেননি, এটা সত্য। তার কাছ থেকে আমরা যেরকম পারফরমেন্স চাই তিনি সেটা করতে পারেননি, কিন্তু লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে মানে সবাই কিন্তু প্রশংসা করেছেন এবং তার অসাধারণ ক্যাপ্টেন্সিতেই বাংলাদেশ দল প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ তিন শূন্য ব্যবধানে জিতেছে। সো এইরকম দুর্দান্ত ক্যাপ্টেন্সি করার পরেও লিটন দাসকে ঢাকা ক্যাপিটালস তাদের অধিনায়ক হিসেবে বেছে নেয়নি, না নিয়ে তারা শ্রীলঙ্কার পেরেরাকে বেছে নিয়েছে। মানে এইবার তো নিশ্চয়ই আপনার কাছে হাস্যকর লাগতে পারে যে ঢাকা ক্যাপিটালস আসলে কেন এরকম সিদ্ধান্তটা নিল, কেন নিল এই সিদ্ধান্ত, মানে এরকম সিদ্ধান্ত, সে প্রশ্নের উত্তর তারাই ভালো বলতে পারবে। কিন্তু দেখেন, এরকমটা কিন্তু না যে litton das এর আগে বিপিএল এ কখনো ক্যাপ্টেন্সি করেননি। তিনি কিন্তু গত আসরেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন ছিলেন এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে তিনি কিন্তু ফাইনালেও তুলেছিলেন। আবার লিটন যে পারফরমেন্স করতে পারেননি এরকমটাও না, গত আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে চোদ্দ ম্যাচে দ্বিতীয় সর্বাধিক তিনশো একানব্বই রান করেছিলেন litton das. কুমিল্লার হয়ে সর্বাধিক রান করেছিলেন তাওহিদ হৃদয় চোদ্দ ম্যাচে চারশো বাষট্টি রান, আর লিটন ছিলেন দ্বিতীয় সর্বাধিক রান সংগ্রহকারী ব্যাটসম্যান কুমিল্লার হয়ে আর কি। আবার দেখেন, যদি এইরকমটা হতো যে মানে একটা ব্যাপার হতে পারে এরকম যে ঢাকা ক্যাপিটালস কর্তৃপক্ষ হয়তো মনে করেছে লিটন যেহেতু ফর্মে নেই তাকে ক্যাপ্টেন্সি দিলে পারে তিনি তার জন্য বোঝা হয়ে যাবে, সো লিটনকে আমরা শুধুমাত্র একজন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবেই খেলাই, তাকে চাপমুক্ত রাখার জন্য ক্যাপ্টেন্সি না দেওয়া হতে পারে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ দখল যখন টি টোয়েন্টি সিরিজটা তিন শূন্যতে জিতলো, তারপর লিটন কিন্তু নিজেই ক্যাপ্টেন্সি নিয়েও কথা বলেছেন এবং তিনি কিন্তু এটা স্পষ্ট করে বলেছেন যে যদি বিসিবি, মানে তিনি তো ক্যাপ্টেন্সিটা উপভোগ করছেন, যদি বিসিবি তাকে স্থায়ীভাবে ক্যাপ্টেন্সিটা দিতে চায় দেয়, তাহলে পরে তিনি ক্যাপ্টেন্সি নিতে রাজি আছেন। তার মানে যে ক্রিকেটার যে ক্রিকেটারটা বাংলাদেশ দলের হয়ে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি করতে রাজি আছেন, মানে এটা কিন্তু ন্যাশনাল টিম, ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি করা কিন্তু সবচেয়ে বেশি চাপের। অফ ফর্মে থাকার পরও litton das বাংলাদেশ দলের হয়ে ক্যাপ্টেন্সি করতে চান স্থায়ীভাবে, অথচ তাকেই কিনা বিপিএল, যেটা কিনা আমাদের ঘরোয়া টুর্নামেন্ট, ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ঘরোয়া টুর্নামেন্ট, তাহলে পরে সেই ঘরোয়া টুর্নামেন্টে লিটন কেন ক্যাপ্টেন্সি করবেন না? এখানে কিন্তু তার ক্যাপ্টেন্সি না করার কোনো কারণ নাই। আবার এইখানে যদি লিটন দাসকে ক্যাপ্টেন করা হতো তাহলে পারে সেটা কিন্তু তার ন্যাশনাল টিমের জন্য সেটা কিন্তু ভালো হতো। কারণ যদি কখনো ইন ফিউচার যদি নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি না করেন তাহলে দেখবেন লিটন, মিরাজ এদের মধ্যে থেকেই কাউকে আবার অধিনায়ক করা হবে, তাহলে পরে লিটনের জন্য কিন্তু সুবিধা হতো যদি ঢাকা ক্যাপিটালস তাকে ক্যাপ্টেনটা করতো। বাট আলটিমেটলি ঢাকা ক্যাপিটালস মানে তাদের কাছে লিটন দাসের মতো হীরা থাকার পরেও তারা thisara perera র মতো কাজকে তাদের ক্যাপ্টেন করেছে। এই ব্যাপারটা বললাম, প্রথমেই বললাম, আমি জানি না আপনাদের কাছে কতটুকু বা এই সংবাদটা শুনে আপনারা অবাক হয়েছেন কিনা, আমার কাছে এটা খুবই বিস্ময়কর লেগেছে। এবং আমি জানি না ঢাকা ক্যাপিটালসের আসলে উদ্দেশ্যটা কি, কেন তারা এই কাজটা করেছে। যে জন্য করুক না কেন, অন্তত বাংলাদেশ ক্রিকেটের স্বার্থেই বাংলাদেশের এই বিপিএলটা তো করাই হয় বাংলাদেশের খেলোয়াড়দের জন্য, বাংলাদেশ দলের উন্নয়নের জন্য, উন্নতির জন্য। বাট আমি অবশ্যই বলবো ঢাকা ক্যাপিটালস এটা একটা ভুল সিদ্ধান্ত এবং হয়তো এরকমটাও দেখতে পারি শেষ পর্যন্ত দেখবেন যে thisara perera না ওই দুই তিন চার পাঁচ মাস বা পাঁচ ম্যাচ পরেই দেখবেন যে লিটনকে হয়তো ক্যাপ্টেন আবার করা হতে পারে। বাট যেটাই হোক না কেন অবশ্যই এই সংবাদটা আমার কাছে খুবই বিস্ময়কর লেগেছে এবং আমি আবারও বলি, ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন হওয়ার মতো একদম যোগ্য এবং পারফেক্ট যদি কোনো ক্রিকেটার থেকে থাকেন সেটা হচ্ছেন litton das.